হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। তো আজকে আমরা যাচ্ছি বান্দরবন, আর আজকে কোনো বাইক ট্যুর থাকতেছে না, আজকে আমরা যাচ্ছি বাসে। তো আমাদের এই যে সেই বাস সৌদিয়ার, তো আমরা এখন 7 জন আছি, ভাই ব্রাদার সব বাসে উঠে গেছে, আর আমরা এখন যাব বাসের ভিতরে। চলুন যাওয়া যাক। আমরা যাচ্ছি বান্দরবন। ও নোয়াখালীর বাস? আরে মামা পাসপোর্ট নিয়ে আইছো? নোয়াখালী যাতে তো পাসপোর্ট লাগে।
রেডি করো, পাসপোর্ট যেহেতু বানাইছো।
হ্যাঁ, এই এর বাসায় ফাঁকি দিয়ে এই যে ট্যুরে যাচ্ছে। তো আপনারা সবাই কে কে এরকম ফাঁকি দিয়ে ট্যুরে যাচ্ছেন অবশ্যই কমেন্টে জানান।
এরকম মিথ্যে কথা বলে ট্যুরে যাওয়া যায় না।
ও এরকম মিথ্যে কথা কয়ে ট্যুরে যাওয়া যায় যাচ্ছে। যাক, শুনে আমি খুশি হলাম, আপনারাও খুশি হবেন, কমেন্টে জানান।
গাইজ, দেখতে দেখতে আমাদের বাস কিন্তু ছেড়ে দিয়েছে, একেবারে গন্তব্য বান্দরবন। গাইস, ইতিমধ্যেই কিন্তু রিমঝিম বৃষ্টি হওয়া শুরু হয়ে গেছে। আমরা আসলে যেভাবে চাইছিলাম বান্দরবনে যাব, পুরো বৃষ্টি ভেজা ট্যুর হবে, আসলে সেভাবেই মনে হচ্ছে পাবো। আর আমরা এখন পদ্মা সেতু টোল প্লাজা দিয়ে, মানে টোল দিয়ে আর কি পদ্মা সেতুর পরে উঠতেছি। এখানকার ভিউটা ছিল অনেক জোস, আর বৃষ্টি হচ্ছিল, সেই লাগতেছিল। তারপর একটা বাসের ভিতর ঘুম দিলাম। ঘুম থেকে উঠেই দেখি কুমিল্লা। তাদের একটা রেস্টুরেন্টে আসলাম এবং কিছু খাওয়া দাওয়া করে আবারও উদ্দেশ্য বান্দরবন। আবারও বাসে ওঠার পর ঘুমিয়ে গেছিলাম। ঘুম থেকে উঠে দেখি সকাল হয়ে গেছে। আসলে বাইক ট্যুর করলে তো সারা রাত বাইক চালাই, কোনো ঘুম টুম আসে না। আর বাসে গেছি পুরোই মনে হচ্ছে রিল্যাক্স। এরকম ট্যুর আমি ফার্স্ট টাইম দিচ্ছি, এত লং ট্যুর বাসে। গাইস, আপনারা সবাই বাসে ট্যুর দিতে ভালোবাসেন কিনা, না বাইক ট্যুর দিতে ভালোবাসেন, অবশ্যই কমেন্টে জানায়েন। আর এই যে ভাই ব্রাদার সবাই কম বেশি ঘুমাইছে।
গুড মর্নিং গাইস, আমরা খুব ঘুমাচ্ছি, আপনারাও ঘুমাচ্ছেন কমেন্টে জানায়।
গাইস, আমরা কিন্তু সাতকানিয়ায় পৌঁছে গেছি। আর সাতকানিয়ায় বাস লাভাই দেই, ডাইরেক্ট বান্দরবন আসে না যশোর থেকে। আর এখন আমরা বান্দরবনের গাড়িতে উঠব।
হুজুর কই যাচ্ছ?
এই যে এখন বান্দরবান এসে চা নাস্তা খাতে যাচ্ছি।
করে চা নাস্তা খাতে যাচ্ছ?
এটা সাতকানিয়া, আর আমার সামনে যে বাসটা দেখতে পারতেছেন এটা সাতকানিয়া থেকে বান্দরবন যায়, এখান থেকে 45 মিনিট লাগে। আর আমরা এই বাসের সামনেই দাঁড়িয়ে আছি। সকালে ফার্স্ট ট্রিপের বাস পুরোই ফাঁকা ছিল। তারপর আমরা কথা না বাড়িয়ে বান্দরবনের উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম। বান্দরবন এখান থেকে 23 কিলোমিটার মাত্র, কিন্তু পাহাড়ি রাস্তা হওয়ার কারণে আমাদের 45 মিনিট লাগবে, মাত্র 23 কিলো রাস্তা। তো যাই হোক গাইস, কথা বলতে বলতে কিন্তু আবারও বৃষ্টি চলে আসলো। বৃষ্টির ওয়েদারটা মানে সেই ছিল। কে কে বৃষ্টি ভেজা ট্যুর পছন্দ করেন অবশ্যই কমেন্টে জানাবেন।
গুড মর্নিং বান্দরবন শহর, বৃষ্টি ভেজা শহর, আসলেই জোস লাগতেছে। এই পাশে টার্মিনাল ছিল। আমরা বাস থেকে এখনই নেবে আগেই প্রথম সকালের নাস্তা সেরে নেব।
গাইস, তারপরে চলে আসলাম আমরা খাইতে বান্দরবনে। এই যে আমাদের সাথে আছে মামা, এই যে তো খাওয়া দাওয়ার পরে আবারও অনেক কথা হচ্ছে। তারপরে আমরা রুম ঠিক করবো। চেহারাটা তো বেশ সুন্দর হয়ে গেছে। এই যে বৃষ্টি ভেজা ট্যুর, এই হুজুর চশমাগুলো, এই যে রানা ভাই, সানিমা
ট্যুর হবে, বৃষ্টি হোক আর যাই হোক ট্যুর হবে।
কোনো কথা হবে না,
চোখ মুখ গুলাই গেছে। এই যে আপন, এই যে সাজি, আর এই যে আমি আছি। আপনারা সবাই কেমন আছেন? আমরা এখন বৃষ্টি ভেজা ট্যুর দিচ্ছি, কথা হবে না কোনো ভিজা ভিজি ছাড়া। গাইস, আমরা কিন্তু অলরেডি বান্দরবন এসে রুম নেওয়া হয়ে গেছে। আমাদের পিছন পাশে দেখতেছেন সেই আমাদের রিসোর্টটা। আর আমরা এখন যাচ্ছি বান্দরবনের বেশ কয়টা স্পট ঘুরতে। তো এই ভিডিওটা দেখাবো আমরা আর কি দ্বিতীয় পার্টে। তো আজকের ভিডিওটা থাকতেছে এই পর্যন্তই। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন।